হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আজকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে আসলে সবাই রাতের বেলা হ্যাপি নিউ ইয়ার পালন করছে, এখন সবাই ক্লান্ত। আমাদের আজকে কাস্টমার নাই একদমই, আমরা বসে আছি সবাই একদম রিল্যাক্সের দিন। আজকে বছরের প্রথম দিন, আমরা রিল্যাক্সে বছরের প্রথম দিনটা পালন করতেছি। তো আপনাদের জন্য আসলে হ্যাপি নিউ ইয়ার পাশাপাশি হচ্ছে আরেকটা স্পেশাল অফার নিয়ে আজকেও চলে আসলাম আপনাদের কাছে। তো আপনাদের সামনে যেই বুটিক্সের স্টাইলের শিফন জর্জেট এবং নেটের কম্বিনেশনে অসাধারণ এই শাড়িটি নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য। এই শাড়িটা আজকে আমরা দিয়ে দেবো আপনাদেরকে একদম নামমাত্র মূল্যে। জানি না কার ভাগ্যে শাড়িটা আছে। শাড়িটা দেখতেই খুব সুন্দর, ফান্টা কালার শাড়িটা, অসাধারণ একটা শাড়ি, পার্টি ওয়্যারের জন্য একদম পারফেক্ট। এটার ধামাকা থাকছে হচ্ছে দামে, এটার মূল ধামাকাটা থাকছে হচ্ছে এটার দামে, প্রাইসের মধ্যে ধামাকা থাকছে। আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে শাড়িটা। এই দেখেন, সম্পূর্ণ শাড়িটাতে আপনারা হচ্ছে এই ধরনের হাতের কাজে হ্যান্ড ওয়ার্ক করা পেয়ে যাবেন। সম্পূর্ণ শাড়িটাতে আপনার হাতের কাজের পেয়ে যাবেন। এই যে বর্ডারটা দেখেন কত সুন্দর করে বর্ডারটা করা আছে, খুবই অসাধারণ একটা শাড়ি। এবং এটার ব্লাউজ পিসটাও খুবই সুন্দর। ব্লাউজ পিসে আপনার হচ্ছে নেকলেসের মতন একটা ডিজাইন পেয়ে যাবেন। আমি শাড়িটা খুলে দেখাচ্ছি। সম্পূর্ণ বডিটা হচ্ছে ফান্টা কালারের বডি, একদম সফট যে জর্জেটটা আছে খুবই সফট। এই দেখেন আমি এভাবে কুচি করলাম, খুবই সুন্দর সফট জর্জেটের মধ্যে শাড়িটা। এবং নিচের পোর্শনটাতে দেখেন খুবই পুরো শাড়িটাতে এরকম করে নিচের পোর্শনটাতে এরকম গোল্ডেন প্লাস হচ্ছে সিলভার ম্যাচ করে কাজ করে দেওয়া আছে, খুবই অসাধারণ। ব্লাউজ পিসটাও আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন শাড়িটা, এই যে ফুল শাড়িটা এরকম আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই অসাধারণ শাড়ি। শাড়ির প্রাইসও থাকছে ধামাকা, আবারও আগের বারের মতোই প্রাইসের সাথে হচ্ছে শাড়ির দামের সাথে হচ্ছে আপনারা কোনো কম্বিনেশন খুঁজে পাবেন না। দামটা শুনলে সত্যি অবাক হবেন। শাড়ির মূল ধামাকাটা থাকছে দামের মধ্যে। দেখেন খুবই অসাধারণ, খুব সুন্দর একটা ডিজাইনের প্যাটার্ন চলে আসছে। এই দেখেন এখানে এইভাবে, এটা কিন্তু একদম গতানুগতিক যে ডিজাইন সেরকম না, কিন্তু একটু ডিফারেন্স টাইপের শাড়িটা, একটু না অনেকটাই ডিফারেন্স বলবো। প্রাইসটা খুবই অসাধারণ থাকছে। প্রাইসটা বলে দিব আমরা ভিডিওর মধ্যে, একটু সাথে থাকেন প্রাইসটা শোনার জন্য। প্রাইস শুনলে অবাক হবেন, আমরা জানি প্রাইস শুনলে এটা যে কেউ নিতে বাধ্য। আর যারা শাড়ি পছন্দ করেন, শাড়ি লাভার আছেন, তাদের জন্য তাদের সংগ্রহে এই ধরনের একটা শাড়ি যদি না থাকে তাহলে এটা হচ্ছে মানে আপনার শাড়ি সংগ্রহটাই বৃথা হয়ে যাবে আমি বলবো। এত সুন্দর একটা কালেকশন শাড়িটা, প্রাইস রেশিও যদি তুলনা করি সেই জন্য মানে সেই দিক থেকে শাড়িটা খুবই অসাধারণ। এই যে আরেকটা আকর্ষণ, যত এটা হচ্ছে পার্ট বাই পার্ট আমরা করছি, আকর্ষণগুলো ফুটে উঠতেছে। দেখেন বুটিক্সের কাজ করা, নিখুঁতভাবে কাজ করা। এটা হচ্ছে নেক এবং ব্যাকের পোর্শনটা দেখেন, যে নেক এবং ব্যাকের পোর্শনটা দুইটাতেই দেখেন এই যে কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে। ফান্টা কালারের এই শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি মাত্র 1500 টাকা। এই দেখেন কুচি তো বসবে, মানে এত সুন্দরভাবে বসবে, শাড়িটা খুবই সফট। এই দেখেন আমি যে এটাকে হচ্ছে এরকম গুছাচ্ছি না, দেখেন যেভাবে করতেছি শাড়িটা ওভাবেই আছে, শাড়িটা ওভাবেই আছে। কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর, নজর কাড়া একটা ডিজাইন কালার আপনার পেয়ে যাচ্ছেন শাড়িটা। এই দেখেন নিচের পোর্শনটাতে নেটের কাজ করে দেওয়া আছে এবং এখানে রিয়েল জরি সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। এই যে ব্লাউজের পোর্শনটা আবার দেখিয়ে দিচ্ছি। তো শাড়িটার প্রাইস রাখছি মাত্র 1500 টাকা, 1500 টাকায় মাত্র শাড়িটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের যে কোনো আমাদের যারা রেগুলার আমাদের সাথে এঙ্গেজ থাকেন, এই ধরনের একজন ফলোয়ারকে দিয়ে দিচ্ছি। তো নতুন বছরের জন্য আপনাদের এই নতুন বছরে একটা গিফট নিয়ে আসলাম। তো কার কার শাড়িটা পছন্দ হয়েছে, সবাইকে তো দিতে পারবো না, শাড়ি আছে একটা, কার কার পছন্দ হয়েছে একটু আমাদেরকে জানান, কার কার শাড়িটা ভালো লেগেছে। আর আপনার সংগ্রহে এই ধরনের একটা শাড়ি আমি বলবো মাস্ট বি থাকা প্রয়োজন। খুবই সুন্দর একটা শাড়ি, ইনবক্স করে ফেলবেন আমাদেরকে। আর শাড়ি আমি একটা ছবি নিই, স্ক্রিনশট নেই, আমি এই ছবি রেখে দিচ্ছি থাম্বনেলের জন্য। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনের একটা শাড়ি এবং পরেও কমফোর্টেবল ফিল হবে। ব্লাউজ পিস আছে, পাকা 12 হাত শাড়িটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের আরও ধামাকা দেখতে আমাদের সঙ্গে থাকবেন। প্রতিদিন কোনো না কোনো কালেকশন, কোনো না কোনো আপনাদের জন্য ধামাকা নিয়ে আমরা চলে আসবো মনে রেখো শাড়িজের পক্ষ থেকে। আর এই শাড়িটা আপনারা সরাসরি চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। যারা পাশাপাশি আছেন তারা সরাসরি এখনই চলে আসেন। হ্যাপি নিউ ইয়ার, আজকে বছরের প্রথম দিন, আপনারা মানে হ্যাপি নিউ ইয়ার পালন করছেন। যদি কেউ আশেপাশে থেকে থাকেন, এলিফেন্ট রোডের পাশে বা নিউ মার্কেটের আশেপাশে যদি কেউ থাকেন, ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন সরাসরি চলে আসেন, দেখে শাড়িটা নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে এই ধরনের আরো আরো হিউজ কালেকশন আছে। গিফট আইটেমের মধ্যে সেরা কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মনে রেখো শাড়িজের green Swarnika shopping complex, Elephant Road শাখা। এছাড়াও বিয়ে শাদীর যত সকল কেনাকাটা আছে সবগুলো কেনাকাটা আপনারা এখানে এক ছাদের নিচে বসে রিল্যাক্সে কেনাকাটা করতে পারবেন, কোনো ধরনের কোনো হ্যাসেল ফ্রি ছাড়া। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।